আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা এখানে হোয়াইট বোর্ডে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেখতে পাচ্ছি। সে ম্যাথটা কিন্তু লাভ ক্ষতি শতকরা লাভ ক্ষতি থেকে খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। আপনারা যারা এই ধরনের ম্যাথ পরীক্ষার খাতার মধ্যে, চাকরির পরীক্ষার মধ্যে, প্রাইমারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এনটিআরসি পরীক্ষার মধ্যে দেখতে পান, সেই প্রশ্নগুলো কিন্তু এভাবে হয়। একটি সাইকেল ৭,২০০ টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়, কত টাকা বিক্রয় করলে 12% লাভ হবে? প্রশ্নটা খুবই ক্রিটিক্যাল এবং আপনি যদি এই ম্যাথটাকে খুব ভালোভাবে বুঝতে চান তাহলে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। যেহেতু 10% ক্ষতি হয়, সেহেতু আমাদেরকে অবশ্যই ক্ষতি মানে হচ্ছে যে মাইনাস 100 টাকা থেকে মাইনাস পার্সেন্ট যেহেতু 100, সেহেতু 10% ক্ষতি মানে 100 টাকা থেকে মাইনাস করলে আমরা 90 টাকা পাই। অর্থাৎ ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য হবে 90 টাকা। আমাদের এখানে বিক্রয় করাই বলছে, এই জন্য আমাদেরকে প্রথমত লিখতে হবে যে বিক্রয়। তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 90 টাকা, তাহলে আমাদেরকে বিক্রয় আগে লিখতে হবে। অর্থাৎ 90 টাকা যদি বিক্রয় করলে ক্রয় মূল্য হবে 100 টাকা। 90 টাকা যদি ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 100 টাকা, 1 টাকা হলে 100 পরে হবে আর 90টা নিচে হবে। তাহলে বিক্রয় মূল্য ৭,২০০ টাকা বিক্রয় করলে, তাহলে আমরা যদি ৭,২০০ টাকা বিক্রয় মূল্য দিই তাহলে আমাদের এটা উপরে চলে যাবে, 100 গুণ ৭,২০০ নিচে 90। এখানে আমাদের কাটাকাটি করলে 0 0 চলে যাবে, 8 9 72 হবে, 8 0 হবে, এটা শূন্য একটা বাকি আছে। তাহলে এখানে শূন্য কয়টা? একটা, দুইটা, তিনটা, তার মানে আমাদের ৮,০০০ টাকা। এই ৮,০০০ টাকা হচ্ছে যে 10% ক্ষতি হলে এটা ক্রয় মূল্য, 90 টাকা বিক্রয় মূল্য হলে 100 টাকা আর ৭,২০০ টাকায় ৮,০০০ টাকা। এখন 12% লাভ হবে কত টাকা বিক্রি করলে, তাহলে বিক্রয় মূল্য যেহেতু আমাদের বের করতে বিক্রয় মূল্যটা লাস্টে হবে, সেহেতু আমাদেরকে 12% যেহেতু লাভ হয়, তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 112 টাকা, কারণ লাভ মানে হচ্ছে যোগ। আমাদেরকে বিক্রয় মূল্য বের করে কত টাকা বিক্রয় করলে, তাহলে এখানে আমাদেরকে হবে যে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য হবে 112 টাকা। এভাবে মাথায় রাখতে হবে, কারণ এগুলো বুঝতে হবে কত টাকা বিক্রয় করলে 12% লাভ হবে। তো ক্রয় মূল্য যদি 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 112 টাকা। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ আমাদেরকে বিক্রয় মূল্য বের করতে বলছে, এজন্য বিক্রয় মূল্যটা লাস্টে লিখতে হবে। আর যদি 1 টাকা হলে 112 উপরে হবে, 100টা নিচে হবে। আর ৮,০০০ টাকা হলে, এই ৮,০০০ টাকা হলে 8,000 টাকা যদি হয় তাহলে আমাদের 100 নিচে এই 112 গুণ এই 8,000 টাকা, এটা এভাবে আমাদের আসবে এভাবে, মানে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 112 টাকা, কারণ 12% লাভ বলছে এই জন্য 1 টাকা হলে 112 উপরে 100 নিচে, আর 8,000 টাকা হলে আমাদের 8,000 টাকা এটা গুণ হয়ে যাবে, একের নিচে বড় সংখ্যা সেহেতু গুণ হয়ে যাবে। কাটাকাটি করলে আমরা 0 0 এই 0 0 চলে যাবে। তো এখানে 0 একটা পাওয়া যাচ্ছে অলরেডি, 8 গুণে 16 16 6 হাত আছে 1, 8 11 88 89, তাহলে আমাদের আসতেছে 8,960 টাকা। এই যে 8,960 টাকা আমাদের আনসারের, এই যে 8,960 টাকা, এটা হচ্ছে আমাদের খ নাম্বার হচ্ছে আমাদের আনসার। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা যারা এই ম্যাথটি দেখেছেন আশা করি ম্যাথটি খুব পুঙ্খানুপুঙ্খভাবে বুঝেছেন। তো আমি Abu Bakkar sir ABS online স্কুলের পক্ষ থেকে প্রতিনিয়ত দুই একটি করে ম্যাথ আমি এভাবে করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ম্যাথগুলো দেখে আসতে পারেন। সবগুলো ম্যাথ দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।